আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন আম্মা বাদ হাদিসে ৪০ এর উপর আমাদের যে ধারাবাহিক দার্স চলছে আজকে হচ্ছে আট নম্বর হাদিসের উপরে দার্স এই হাদিসটি ইমাম নবাব রহমতুল্লাহ আলাইহি তার আরবাইনের আট নম্বরে এনেছেন হাদিসটি মূল কিতাব শহী বুখারিতে এসেছে পঁচিশ এবং তিনশো পঁচাশি নম্বরে হাদিসটির আলোচ্য বিষয় বা মধু হচ্ছে আল জিহাদ ওয়াল কেতাল যুদ্ধ বিগ্রহ সম্পর্কে হাদিসটি বর্ণনা করেছেন আবদুল্লাহিবনে অমর আনিবনে অমর আল্লাহ আনহু আন্না রসুল্লাহি ওয়াসাল্লাম কল أمرت أن أقاتل الناس حتى يشهدوا أن لا إله إلا الله وأن محمد رسول الله ويقيم الصلاة ويؤت الزكاة فإذا فعلوا ذلك عصموا مني دماءهم وأموالهم إلا بحق الإسلام وحسابهم على الله عبد الله بن عمر رضي الله عنه تكي توت تيني قال رسول الله صلى الله عليه وسلم الله رسول صلى الله عليه وسلم بولشن أمرت أن أقاتل Nas. ও মানে আমাকে আদেশ করা হয়েছে আন উকাতিলান নাসা আমি মানুষের সাথে যুদ্ধে লিপ্ত হব যুদ্ধ করব হাত্তা যতক্ষণ পর্যন্ত না ইশহাদু তারা এই সাক্ষ্য দেবে আল্লাহ ইলাহা যে কোনো ইলাহ নেই ইল্লা আল্লাহ ছাড়া ওয়া আননা আর নিশ্চয় মুহাম্মদান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ আল্লাহর রাসূল তাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে আমাকে আদেশ হয়েছে আমি আমাকে এই নির্দেশ দেওয়া হয়েছে বা আমি আদিষ্ট হয়েছি মানুষের সাথে যুদ্ধ করতে কতক্ষণ যতক্ষণ পর্যন্ত না তারা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মোহাম্মদ সাল্লা ইসলাম আল্লাহ রসুল এই সাক্ষ্য না দিবে এটা হলো এক নাম্বার দুই নম্বর কাজ হচ্ছে তারা সালাত প্রতিষ্ঠা করবে তিন নম্বর কাজ হচ্ছে ওয়ু তু জাকা তারা জাকাত প্রদান করবে তাহলে এখানে হাদিস থেকে যেটা বোঝা গেল যে নবী সাল ইসলাম বলছেন আমি যুদ্ধ করব মানুষের সাথে তত যতক্ষণ পর্যন্ত না তারা তিনটা কাজ কাজ করবে এক হচ্ছে তারা পাঠ করবে আল্লাহ ছাড়া কোনো সত্যিকার মাহবুদ নেই মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহর রসুল এই কথার সাক্ষ্য দিবে দুই নম্বর কাজ হচ্ছে তারা সালাদ কায়েম করবে তিন নাম্বার কাজ হচ্ছে কি তারা জাকাত প্রদান করবে এই তিনটি কাজ যখন করবে তারা যখন তারা এই তিনটি কাজ করবে মিন্নি তারা রক্ষা করতে পারবে হেফাজত করে আসামু নিতে পারবে আমার পক্ষ থেকে ডিমা আহম অর্থ কি তাদের রক্তদ ও তাদের সম্পদ ইল্লা হাকিল ইসলাম তবে ইসলামের কোনো হক নষ্ট করা ব্যতীত ওয়াহিসা হিসাবহুম আলু আল্লাহ আর তাদের হিসাব রয়েছে কার উপরে আল্লাহর উপরে এখন আমরা হাদিসের তর্জমা জেনে নিলাম এবার আমরা হাদিসের একটু ব্যাখ্যা জানবো নবী ইসলাম যে বললেন অমির তুয়ান নাস আমাকে আদেশ করা হয়েছে মানুষের সাথে যুদ্ধ করতে মা মানান নাস হুনা এখানে আর নাস বলতে কি বোঝায় আর নাস বলতে এখানে ইস্তেকরাক অর্থাৎ সমস্ত মানুষকে বোঝানো হয়নি এখানে আন নাস বলতে বোঝানো হয়েছে তাদেরকে অন্য বর্ণনায় পাওয়া যায় অমির তু আনু কিলাল মুশরিকিন মুশরিকদের কথা বোঝানো হয়েছে এবং যে সকল কাফির যে সকল কাফির এবং মুশরিক মোহারিভ হয় অর্থাৎ মুসলিমদের সাথে যুদ্ধে লিপ্ত হয় অথবা মুসলিমদের ভূখণ্ড দখল করে নিতে চায় অথবা ইসলামী খিলাফা প্রতিষ্ঠায় অথবা প্রতিষ্ঠিত ইসলামী খিলাফতকে নষ্ট করে দিতে চায় খিলাফা প্রতিষ্ঠায় বাধা সৃষ্টি করবে মুসলিমদের জানমালের নিরাপত্তা নষ্ট করবে ইসলাম পালনের পথে বাধা সৃষ্টি করবে যুদ্ধে লিপ্ত হবে এই সকল কাফির মুসরিকদেরকে বোঝানো হয়েছে আর নাস দ্বারা তাহলে এদের সাথে যুদ্ধ করতে হবে তবে তারা যদি তিনটি কাজ করে অর্থাৎ শাহাদা পাঠ করে সালাদ কায়েম করে জাকাত আদায় করে এই তিনটি কাজ করলে তারা তাদের জানমালের নিরাপত্তা পেয়ে যাবে অর্থাৎ আর তাদেরকে কি হরা হবে না হত্যা করা হবে না এরপর নবিস ইসলাম বলছেন ফাইদা ফালু আলিকা আসামু মিন্নদিম আহম ওয়াম আলহম এই তিনটি কাজ করলে তারা তাদের জানমালের নিরাপত্তা তারা করে নিতে পারবে ইল্লা তবে তবে বলে তিনি একটা কথা বলেছেন কি বেহাকিল ইসলাম ইসলামের হক যদি তারা নষ্ট করে অর্থাৎ এমন কোন অপরাধে তারা লিপ্ত হয়ে যায় যে অপরাধের কারণে হদুদ হিসাবে তাদের উপরে হত্যার বিধান প্রযোজ্য হয় তখন কিন্তু আবার তাদেরকে হত্যা করা যাবে এ ব্যাপারে তিন ধরনের লোকের কথা আমরা পাই যে ব্যক্তি ধর্ম ত্যাগ করে মুরতাদ হয়ে যায় যে বিবাহিত ব্যক্তি জিনাবে বিচারে লিপ্ত হয় যে ব্যক্তি অন্য মানুষকে হত্যা করে এই সকল ব্যক্তির উপরে হদুদ হিসাবে হত্যার বিধান প্রযোজ্য আছে তাদেরকে হত্যা করা যাবে আরেকটি বিষয় এখানে আছে হাদিসের শেষে নবিসুল ইসলাম বলছেন ওয়া হিসাব হুম আল্লাহ আর তাদের হিসাব কার উপরে আল্লাহর উপরে এই কথার অর্থ হচ্ছে তারা যদি শাহাদা পাঠ করার ক্ষেত্রে মুনাফিকি আচরণ করে অর্থাৎ মুসলিমদেরকে দেখায় যে আমরা শাহাদা পাঠ করেছি আমরা মুসলিম হয়ে গেছি কিন্তু ভিতরে যদি তারা কুফুর লুকায়িত রাখে তাহলে এই মুনাফিকির জন্য তারা আল্লাহর কাছে জবাবদিহিতা করবে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন মুনাফিকির জন্য কে শাস্তি দিবেন আল্লাহ শাস্তি দিবেন তিনি তাদের হিসাব নেবেন এ ব্যাপারে সুরান একশো চুয়ান্ন আয়তে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল ফিদ নাফিদার নিশ্চয় মুনাফিকরা জাহান নামের কোথায় থাকবে সর্বনিম্ন স্তরে অবস্থান করবে মোটামুটি আমরা হাদিসটা বুঝে নিলাম এখানে আরেকটা জিনিস আমাদের একটু বুঝতে হবে সেটা হচ্ছে এই হাদিসে যেহেতু বলা হচ্ছে যে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে যুদ্ধ করার জন্য এখান থেকে কেউ কেউ বুঝতে পারে যে ইসলাম মনে হয় নিষ্ঠুর ধর্ম ইসলাম মনে হয় মানুষকে হত্যার নির্দেশ দিচ্ছে অথচ অন্য আয়াতে বলা আছে লাইক্রিদ্দিন দিনের ব্যাপারে বাড়াবাড়ি নেই আনবে ইচ্ছা কুফুরি করবে তাহলে এই হাদিসের অর্থটা কি এখানে আমাদের দুইটা জিনিস বুঝতে হবে কয়টা জিনিস এই হাদিসের অর্থ বুঝতে আমাদের দুইটা জিনিস বুঝতে হবে এক নম্বর যে বিষয়টা একটা মূলনীতি সেটা হচ্ছে ইসলাম মানে এটা নয় বা ইসলাম এজন্য আসেনি যে মানুষের জীবনকে বিনাশ করবে ইসলাম কি জন্য আসেনি মানুষের জীবনকে বিনাশ করার জন্য মানুষকে হত্যা করার জন্য ইসলাম আসেনি আমরা দেখতে পাই সুরা আল মায়েদার বত্রিশ আয়তে আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো একজন মানুষকে হত্যা করবে অথবা কোনো ফাসাদ সৃষ্টির কারণ ছাড়া একজন মানুষকে হত্যা করবে তার অপরাধ হলো সে যেন সমস্ত দুনিয়ার মানুষকে হত্যা করলো অর্থাৎ সারা দুনিয়ার মানুষকে হত্যা করে যে অপরাধ সে কামাই করবে একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করলে এতটা অপরাধ সে করবে সূরা নিসার 93 আয়াতে আমরা দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া মাইয়্যাকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে একজন মুমিনকে হত্যা করবে তার ঠিকানা কোথায় হবে জাহান্নাম জাহান্নাম তার প্রতি হচ্ছে নাম এই আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারলাম যে মানুষের জীবনের নিরাপত্তা দরকার মানুষের জীবনের মূল্য আছে যে কাউকে হত্যা করা বৈধ নয় এবং ইসলাম এজন্য আসেনি যে মানুষকে হত্যা করবে বরং ইসলাম এসেছে মানুষের জীবন রক্ষার জন্য ইসলাম কি জন্য এসেছে মানুষের জীবন রক্ষার জন্য যে আয়াতে কিসাসের বিধান দেওয়া আছে সেই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষে গিয়ে বলছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়াউলিল আলবাব হে বিজ্ঞানীরা কিসাস গ্রহণের মধ্যে তোমাদের জীবন আছে কি আছে জীবন আছে অর্থাৎ যে মানুষ একটা মানুষকে হত্যা করে সে আরও দশটা মানুষকে হত্যা করবে এই জন্য তাকে হত্যা করে ওই দশটা মানুষকে বাঁচাতে হবে তাহলে বোঝা গেল ইসলামের বিধানগুলো হেকমায় পরিপূর্ণ এগুলো মানুষের কল্যাণের জন্য কিসের জন্য কল্যাণের জন্য কিন্তু আরেকটা জিনিস জেনে রাখতে হবে আমাদের যে ইসলাম মানে এটা নয় যে ইসলাম কাফির মুসলিকদের অধীনস্থ থাকবে মুসলিমরা কাফির মুসলিকদের অধীন হয়ে থাকবে তারা একেবারে কা পুরুষের মতো জীবনযাপন করবে তাদের বিধান তারা পালন করতে পারবে না আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য তারা কিছু করতে পারবে না এটা নয় আমরা দেখতে পাই একটি আয়াত তিনটি সূরায় এসেছে সুরা তবার তেত্রিশ ফাত এর নয় আল্লাহ মানও তালা বলছেন হু অল্ ল্যি আর বিল হুদা ওয়া দি লিউজ ইলহাফ লিয়ুজ হিরাহু আলা কুল্লি তিনি সেই সত্তা যিনি রাসুলকে বিল হুদা ও দিন হেদায়ত এবং সত্য দিন দিয়ে পাঠিয়েছেন কি জন্য যাতে সকল বাতিল ধর্মের উপরে ইসলামকে বিজয়ী করতে পারেন কি করতে পারেন ইসলামকে বিজয়ী করতে পারেন এই জন্য ইসলামকে বিজয়ী করার জন্য এ কালিমা তিল্লা আল্লাহর কালিমাকে উঁচু করার জন্য আল্লাহর তাওহিদকে সর্বত্র প্রতিষ্ঠা করার জন্য যে সকল কাফির মুশ্রিকরা এই পথে বাধা হয়ে দাঁড়ায় মুসলিমদের সাথে যুদ্ধে হয় তাদের সাথে যুদ্ধ করার জন্য ইসলাম বিধান দিয়েছে কারণ তারা ইসলামী জীবন ব্যবস্থার জন্য প্রতিরোধ গড়ে তুলেছে এবং তারা প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে এই জন্য তাদেরকে দমন করে জমিনের মধ্যে শান্তি সৃষ্টি করতে হবে এ ব্যাপারে আমরা আরও একটি আয়াত দেখতে পাই সুরা আল বাকার একশো তিরানব্বই আয়াতি আল্লাহ স্লামতালা বলেছেন এটাই হচ্ছে জিহাদের মূল উদ্দেশ্য যতক্ষণ পর্যন্ত ফেতনা ফাসাদ দুনিয়া থেকে দূরীভূত না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা যুদ্ধ করো ওইয় দিন উলিল্লা আর দিন সম্পূর্ণরূপে আল্লাহর জন্য প্রতিষ্ঠা হয়ে দিন কার জন্য প্রতিষ্ঠা হবে সম্পূর্ণরূপে দিন আল্লাহর জন্য প্রতিষ্ঠা হয়ে যাবে অর্থাৎ ইসলাম যখন সর্বত্র বিজয়ী হয়ে যাবে ইসলাম যখন সর্বত্র প্রতিষ্ঠিত হয়ে যাবে তখন আর যুদ্ধের কোনো প্রয়োজন হবে না আল্লাহ তাআলা এই হাদিসটা বুঝে এর আলোকে আমাদের ইমান আমল গঠন করার তৌফিক দান করুন আল্লাহ আমিন আসসালামু আলাইকুম ওরি